চামচ নাড়ার টুংটাং আওয়াজ হচ্ছে। আলোর প্লেটের খাবারটা নাড়াচাড়া করতে করতে বারবার সবার দিকে তাকাচ্ছে। শামীম নাফিসা কামাল এবং তার হাজব্যান্ডের সাথে গল্প করছে। আলো নাফিসা কামালকে দেখে ভদ্রমহিলা শার্ট প্যান্ট পরেছেন, গলায় একটা স্কার্ফ পেঁচিয়ে রেখেছে। তারা গল্প থামিয়ে তিনজনই আলোর দিকে তাকায়। নাফিসা বলে, কি ব্যাপার চুপচাপ যে, বোর হচ্ছ নাকি? আলো মাথা নাড়ায়, বিনয়ের সাথে বলে, না আন্টি, আমি খেতে খেতে কথা বলতে পারি না। খাচ্ছ কই? শামিনের প্রশ্নে আলো তার দিকে তাকায়। শামিন আলোর চোখের দিকে তাকিয়ে কথাটি বলে দৃষ্টি নামিয়ে তার প্লেটে রাখে। তারপর আলোর প্লেটের খাবার সার্ভ করে দিতে দিতে নাফিসার সাথে কথা বলতে থাকে। আলো নিজের প্লেটের দিকে বিরস মুখে তাকিয়ে আছে। এত খাবার সে কিভাবে খাবে? সে কি রাক্ষস নাকি? তারা এসেছে সংলগ্ন একটা 5 স্টার রেস্টুরেন্টে। কিছুক্ষণের মধ্যে নাফিসা কামালের বেশ কিছু চাইনিজ এবং ইন্ডিয়ান বন্ধু এসে তাদের সাথে অংশ নেন। নাফিসা কামাল তাদের আলো আর শামিনের সাথে পরিচয় করিয়ে দেয়। শামিন আলোর দিকে তাকিয়ে নিচু স্বরে বলে, কোনো অসুবিধা হচ্ছে? আলো মাথা নাড়ায়, খেতে খেতে চুপচাপ দেখতে থাকে শামিনকে। যথেষ্ট সামাজিক একজন লোক, যেভাবে বিদেশিদের সাথে আড্ডা দিচ্ছে কে বলবে এই লোক পেশায় একজন পলিটিশিয়ান। কেমন ফুরফুরে মেজাজে কথা বলছে সবার সাথে। আমরা এখন কোথায় যাচ্ছি? দলে থেকে পিছিয়ে পড়া শামিনের দিকে তাকিয়ে আলো প্রশ্ন করে। শামিন বলে, আর্ট মিউজিয়ামে, যেখান থেকে আরও বেশ কয়েকটি জায়গায়। কেন, অসুবিধা আছে? আলো মাথা নাড়ায়। সবাই হাঁটছে জোড়ায় জোড়ায়। স্বামীরা তাদের স্ত্রীদের কোমর জড়িয়ে হাঁটছে। ওসব দেখে আলোর মুখটা লজ্জায় টকটকে লাল হয়ে যাচ্ছে। তাদের থেকে কয়েক গজ সামনে হাঁটছে নাফিসা কামাল এবং তার হাজবেন্ড। তার হাজবেন্ড তাকে যেভাবে জড়িয়ে ধরে হাঁটছে তাতে মনেই হয় না তাদের বয়স 50 পেরিয়েছে। পোশাকে চালচলন খুবই আধুনিক একটি জুটি।
হাঁটতে হাঁটতে শামিন আর চোখে এক পলক আলোকে দেখে। ঠোঁট বাঁকিয়ে হেসে নিজের ডান হাতের কনিষ্ঠা আঙুল দিয়ে আলো বা হাতের কনিষ্ঠা আঙ্গুলের জড়িয়ে রাখে। আলো চমকে উঠে তাদের হাতের দিকে তাকায়, তারপর ধীরে ধীরে শামিনের চোখের দিকে তাকায়। শামিন সামনের জুটিদের দিকে তাকিয়ে আলোকে বলে, ওটা সুন্দর। তারপর নিজেদের হাতের দিকে তাকিয়ে বলে, তবে এটা বেশি সুন্দর। আলো চুপ করে হাঁটতে থাকে, আর চোখে বারবার নিজেদের হাতের দিকে তাকাচ্ছে। মনে মনে বলে ওঠে, এটা আসলেই সুন্দর, এটা সব থেকে সুন্দর মেয়র সাহেব। আর্ট মিউজিয়াম পৌঁছে যে যার বেটার হাফকে নিয়ে আলাদা করে ঘুরে ঘুরে দেখতে থাকে সব কিছু। শামিনের পাশে আলো চুপচাপ হাঁটছে। হঠাৎ করে স্ট্যাচুর পাশে শামিন দাঁড়িয়ে পড়ে। আলো মুখ তুলে শামিনের দিকে তাকায়। আলোর দিকে তাকিয়ে শামিন বলে, এখানে দাঁড়াও। কেন? ছবি তুলবো তোমার। আলো চুপচাপ দাঁড়িয়ে থাকে। শামিন আলোর ছবি তুলতে তুলতে বলে, ঈশিতা পাগল বানিয়ে ফেলছে তোমার ছবি দেখবে বলে। কই হাসো। আলো মুচকি হাসে। স্বামী তখনই আলোকে ক্যামেরাবন্দি করে ফেলে। তারপর সেলফি ক্যামেরা অন করে বলে, চলো চলো আমরা ছবি তুলি। ইসমাম চেয়েছে আমাদের দুজনের ছবি, ওর বন্ধুরা দেখবে। আলো গোটা মুখে অস্বস্তি ছেয়ে যায়। শামিন আলো ঘনিষ্ঠ হয়ে দাঁড়িয়ে দুজনে একটা হাস্যোজ্জ্বল ছবি তুলে নেয়। তারপর বলে উঠি, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি ওকে। ইসমাম তোমাকে খুবই পছন্দ করে, তুমি জানো না। যখন তোমার সাথে আমার শত্রুতা ছিল তখন ফোন করে বলতো, ভাইয়া মেয়েটাকে শাস্তি দিও না, মেয়েটাকে কিছু করো না। আলো অস্বস্তি বাড়ছে, সে প্রসঙ্গ পাল্টে বলে, ওই দিকে নিয়ে যান আমাকে, ওই দিকটা ঘুরে দেখব। শামিন হেসে আলোর হাত ধরে, তারপর সামনে এগিয়ে যায়। ঘোরাঘুরি শেষ করে সবাই এসেছে শপিং মলে। শামিন আলোকে এক পলক দেখে বলে, যাও ঘুরে দেখো, কিছু পছন্দ হলে আমাকে বলো। আচ্ছা থাক, তুমি বরং কার্ডটা নিয়ে যাও। আলো অবাক হয়ে শামিনের দিকে তাকিয়ে বলে, আমি কি কিনবো? আমার কোনো কিছু প্রয়োজন নেই আর। গতকালই তো কত কিছু শপিং করলেন। বিদেশের মানুষ রোজ রোজ আসে না। আলো যাও দেখো কিছু পছন্দ হয় কি না। আর নিজের জন্য না হলেও বাড়ির সবার জন্য দেখতে থাকো, তোমার আমার উভয় শ্বশুরবাড়ির জন্য। খালি হাতে দেশে ফিরে ইস্যু আমাকে ছাড়বে না। আর আমার শ্যালক দুটো মনে মনে ভাববে ওদের দুলাভাই কিপটে। আলো হাসে, নিচু স্বরে বলে, ঠিক আছে আপনিও আসুন। শামিন আতঙ্কিত গলায় বলে, খেপাচ্ছ? মহিলা পার্টি মধ্যে আমি ঢুকবো না। আলো ঘাড় ঘুরিয়ে নাফিসারের দিকে তাকায়। তারা আলোর জন্য দাঁড়িয়ে আছে। শামিন বলতে থাকে, ওনাদের সাথে নিয়ে দেখো সব কিছু, আমি ওখানে বসে কফি খেতে থাকি। আলো মাথা নেড়ে ধীর পায়ে চলে যায়। নাফিসা কামাল এবং তার বান্ধবীদের সাথে ঘুরে ফিরে সব কিছু দেখতে থাকে। একটা লেডিস শপে ঢুকে সবাই পোশাক দেখতে থাকে। এখান থেকে নেওয়ার মতো আলো কিছু খুঁজে পাচ্ছে না। এমন ধরনের পোশাক তাদের বাড়িতে কেউ পরবে না। ঈশিতা আপু তো বড়লোক মেয়ে হয়ে এগুলো কখনই পরবে না। এখান থেকে কি কিনবে সে? তাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। নাফিসা কামালের একজন বান্ধবী যার নাম লিসিন্তা, যে একটা নাইটি পছন্দ করে নিজের গায়ে রেখে মিউরে নিজেকে দেখছে মানাবে কিনা। আলো হঠাৎ খুব হাসি পাচ্ছে।
সে কিছুতেই নিজের হাসি চেপে রাখতে পারছে না। লি সিন্তা আবার তার অন্য একজনের ইন্ডিয়ান বান্ধবী শামা পোদ্দারের দিকে তাকিয়ে বলে, দেখো তো আমাকে মানাবে কি না। শামা পোদ্দার কপাল কুঁচকে দেখতে থাকে সিন্তাকে। আলো হেসে ফেলে। সবাই অবাক হয়ে তাকায় তার দিকে। নাফিসা কামাল বলে, তুমি হাসছো কেন? এসো দেখো এখানে কিছু পছন্দ হয় কি না। আলো হাসি থামিয়ে নিচু স্বরে বলে, এখানে পছন্দ করার মতো কিছু নেই আন্টি। নেই মানে? এত ভালো ভালো কালেকশন, এই নাইটিগুলো দেখো, এখান থেকে একটা নাও। আলো কান গরম হয়ে যায়। নাফিসা বলে, এসব পরো না, বেডরুমে তো কি এভাবে চাচি আম্মাদের মতো শাড়ি আঁচল পেঁচিয়ে থাকো? স্বামী আপত্তি করে না? আলো যদি ক্ষমতা থাকতো তাহলে এক্ষুনি সে মেঝে ফাঁক করে ঢুকে যেত নিচে, কিন্তু তার সেই ক্ষমতা নেই, তাই সে দাঁড়িয়ে থেকে চুপচাপ। নাফিসা কামাল এবং তার বান্ধবীরা এগিয়ে আসে আলোর দিকে। নাফিসা জ্ঞান দেওয়ার মতো করে বলে, থাক, শালীনতা একটা জিনিস, তুমি পুরো দুনিয়ার কাছে থাকো শালীন, কে নিষেধ করেছে? তাই বলে হাজব্যান্ডের কাছে নিজের ব্যক্তিত্ব ফুটিয়ে তুলবে না? বেডরুমে পড়বে এসব। আজকালকার ছেলেদের এসব চাচি আম্মাদের মতো লুক মনে ধরে? তোমাকে আসলে গ্রুপিং করাতে হবে। তুমি বাংলাদেশে ফিরে গিয়ে অবশ্যই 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 আমার সাথে যোগাযোগ করবে। আমার বোনজি আছে, তার সাথে তোমার পরিচয় করিয়ে দেব। আলো এত অস্বস্তি হচ্ছে সে পালাতেও পারছে না। লি সিনটা একটা টকটকে লাল রঙের নাইটি এনে আলোর হাতে ধরিয়ে দিয়ে বলে, এটা নাও, আজকে তোমার হাজব্যান্ডকে চমকে দাও। আলো হাত থেকে নাইটিটা ফেলে দেয়। লজ্জা তার মুখ ফ্যাকাশে হয়ে গেছে। নাফিসা হেসে বলে, ঠিক আছে, পড়তে হবে না এসব, অন্তত আঁচল পেঁচিয়ে থেকো না প্লিজ। আলো ডান কাঁধ থেকে নাফিসার শাড়ির আঁচল টেনে নামিয়ে দেয়। শামা পোদ্দার একটা মেরুন রঙের নাইটি এনে বলে, আলো তুমি এটা ট্রাই করে দেখতে পারো, এটা মেক্সি টাইপের, তোমার টাইপ, শালীন নাইটি। হাহা। আলো আর দাঁড়াতে পারে না, ছুটে ওই শপটা থেকে বেরিয়ে যায়। নাফিসা আর তার বান্ধবীদের সাথে হাসতে থাকে। এভাবে ছুটছ কেন? শামিন অবাক হয়ে তাকিয়ে আছে আলোর দিকে। আলো থমকে যায়। শামিন বলতে থাকে, মনে হচ্ছে কেউ তাড়া করছে তোমায়, এভাবে ছুটছ কেন? এমনি। আলো অস্ফুট স্বরে বলে। শামিন আলোকে কয়েক পলক দেখে তার দিকে এগিয়ে যায় এবং আবারও তার আঁচল টেনে ডান কাঁধে উঠিয়ে দেয়। আলো শামিনের দেখছে। শামিন নিচু স্বরে বলে, আন্টি আর তার বান্ধবীরা কোথায়? আলো আঙুল তুলে ইশারা করে শামিনকে দেখিয়ে দেয় ওই দোকানটাতে। তো তুমি এখানে কেন? যাও ওখানে কিছু পছন্দ করো। আলো চুপ করে দাঁড়িয়ে থাকে। শামিন বলে, আমার যেতে হবে। আচ্ছা চলো যাচ্ছি। শামিন উদ্যত হয়ে আলো শামিনের হাত টেনে ধরে বলে, এই না, ওখানে আপনার যাওয়া দরকার নেই। শামিন আলোর দিকে তাকায়। আলো আমতা আমতা করে বলে, চলুন অন্য কোনো শপে ঢুকি। Excuse me. ঘুরে দাঁড়ায় শামিন আর আলো। একজন 23-24 বছরের তরুণী তাদের দিকে এগিয়ে আসছে। শামিন আলো কিছু বুঝে ওঠার আগে মেয়েটি শামিনকে একটা উড়ন্ত চুমু দিয়ে বলে, এটা আপনার জন্য হ্যান্ডসাম। হতভম্ব হয়ে তাকিয়ে থাকে শামিন আর আলো। বিদেশি মেয়েটি আরও কাছে চলে আসে। মেয়েটির বান্ধবীরা এসে তাদের ঘিরে ধরে।
মেয়েটি চেঁচিয়ে চেঁচিয়ে বলে, ইয়েস, আমি জিতে গিয়েছি। শামিন ঘাবড়ে গিয়ে আলোর দিকে তাকায়। চোখ মুখ শক্ত করে ফেলেছে সে। বিদেশি মেয়েটি শামিনের দিকে তাকিয়ে বলে, প্লিজ don't mind, এটা ডেয়ার ছিল। ওই যে দেখছেন ক্যামেরা হাতে লোকটি, উনি একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার। শপিং মলে সবাইকে কিছু না কিছু টাস্ক দিচ্ছে। জিততে পারলে $10 একটা শপিং কার্ট পেয়ে যাব। আমার টাস্ক ছিল এখানকার সবচেয়ে সুদর্শন পুরুষকে তার স্ত্রীর সামনে ফ্লাইং কিস দেওয়ার। Please don't mind. Shamin কি বলবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। সে মনে মনে প্রার্থনা করছে আলো যাতে চুপ থাকে, কিন্তু তার প্রার্থনা কেউ শোনে না। আলো চেঁচিয়ে বাংলায় বলে ওঠে, চুলের মুঠি ধরে একটা চটকানা মারব শাকচুন্নির দল। শামিন চোখ বড় বড় করে আলোর দিকে তাকায়। বিদেশি মেয়েটি কৌতূহল হয়ে আলোর দিকে তাকায়। তারপর শামিনকে বলে, কি বলছে আপনার স্ত্রী? সে কি রাগ করেছেন? না, আমার স্ত্রী বলছে it's okay, আমার কিছু মনে করিনি, আপনারা যান। মেয়েটি কৃতজ্ঞতার চোখে আলোর দিকে তাকায়, বিনয়ী মাথা নুইয়ে বলে, thank you ma'am, thank you so much. Content creator এগিয়ে এসে বিদেশি মেয়েটির হাত তার পুরস্কার তুলে দেয়। শামিন দাঁড়িয়ে আছে বোকার মতো, আলো দাঁড়িয়ে আছে কঠিন হয়ে। কন্টেন্ট ক্রিয়েটর শামিনদের দিকে তাকিয়ে মুখ ভর্তি প্রশস্ত হাসি দিয়ে বলে, হ্যালো, আমার ইউটিউব চ্যানেলের নাম বেস্ট এভার অফ সিঙ্গাপুর। আপনারা কি আমার সাথে একটা খেলা খেলতে চান? জিতলে আপনাদের জন্য থাকছে $10 শপিং কার্ট। আলোর ইচ্ছে করছে ওই উল্লুকটার মাথাটা দেওয়ালে ঠেকিয়ে দিতে। নিজে সংযত করে উল্টো পথে হাঁটতে শুরু করে। শামিন তার পিছু পিছু চলে যায়। ব্লগার পিছন থেকে চেয়ে চেয়ে বলতে থাকে, ম্যাম, আপনাদের খুব সোজা টাস্ক দেব, ঘাবড়াবেন না, দাঁড়ান। আলো চোখ মুখ অন্ধকার করে হাঁটছে। শামিন আর চোখে আলোর দিকে এক পলক তাকিয়ে নরম গলায় বলে, আলো।
এটা ফরেন কান্ট্রি, এখানে এগুলো স্বাভাবিক। জানি, নতুন কিছু বলুন। ঠান্ডা গলায় জবাব দেয় আলো। স্বামী বলতে থাকে, আমার সাথে খচখচ কেন করছো? আমি কি মেয়েটিকে বলেছি এসো এসো আমাকে উড়ন্ত চুমু দিয়ে যাও? কোনো রিয়াক্ট কেন করলেন না? আমি করলাম, সেটাও ছাপিয়ে গেলেন। খুব সুখ সুখ লেগেছে তাই না? বজ্জাত পুরুষ লোক। স্বামী থতমত খেয়ে বলে, আলো এভাবে কেন বলছো? অনেকবার মাপ চেয়েছি তো, এখন কি আমি থানা পুলিশ করব? আলো কোনো উত্তর দেয় না, হাঁটতে থাকে। শামিন বলে, ঠিক আছে, ওই মেয়েটির চুমোটা ওকে ফিরে দিয়ে আসছি, দাঁড়াও। শামিন ঘুরে উল্টো পথে হাঁটতে শুরু করে। আলো পিছন থেকে শামিনের হাত টেনে ধরে। শামিন নাটকীয় ভঙ্গিতে বলে, ওই মেয়েটার মুখের ওপর ছুঁড়ে দিয়ে আসছে চুমোটা, কত বড় সাহস, আলো রানীর স্বামীকে উড়ন্ত চুমো দেয়। আলো চুপ করে দাঁড়িয়ে থাকে। শামিন আলোর হাতের মুঠি করে ধরে বলে, রিয়াক্ট কেন করলাম না? তার জন্য যা শাস্তি দেবে সব মাথা পেতে নেব। এখন চলো এখান থেকে, ওই যে দেখো আরও দুজন ব্লগার, পালাও। আলো হেসে ফেলে। শামিন আলোকে মুগ্ধ হয়ে দেখছে। আলো অস্ফুট স্বরে বলে, চলুন। দুজন পাশাপাশি হাঁটছে। নীরবতা ভেঙে শামিন বলে, আমি ভেবেছি বাংলাদেশে অলিতে গলিতে ব্লগার। সেদিন দেখলাম একজন ব্লগার একটা ছেলে টাস্ক দিচ্ছে, ভিড়ের মধ্যে থেকে সাদিয়া নামে কাউকে খুঁজে বের করে তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে, তাহলেই 500 টাকা। এক রিক্সাওয়ালা মামাকে টাস্ক দিচ্ছে, তার স্ত্রীকে ফোন করে বলতে হবে সে দ্বিতীয় বিবাহ করেছে, তাহলে 500 টাকা। এখন এসে দেখছি বাংলাদেশ অনেক পিছিয়ে, এখানে পরপুরুষকে চুমো দেওয়ার টাস্ক দেওয়া হয়। আলো হেসে ফেলে, তারপর বলে, ঠিক আছে চলুন। আন্টিদের বলে হোটেলে ফিরি, এখানে থাকতে ইচ্ছে করছে না আমার। রাতের ডিনার শেষ করে তারা একটা ক্যাফে নিয়ে দেয়। হোটেলে কিছুটা দূরে ক্যাব থেকে নেমে দুজনে হাঁটতে থাকে। চমৎকার একটা মুহূর্ত। শামিন কিছু সময় যেতে ধীরে ধীরে আলোর একটা হাত ধরে। আলো মাথা নিচু করে মুচকি হাসে। শামিন আশেপাশে তাকিয়ে বলে, ক্যাব থেকে নেমে পড়া উচিত হয়নি আলো। কেন? আপনি তো বললেন হাঁটতে চান। হ্যাঁ চেয়েছি, কিন্তু এখন বৃষ্টিতে ভিজতে হবে। কথাটা বলে শামিন শেষ করতে পারে না, ঝিরিঝিরি বৃষ্টি পড়তে শুরু করে। শামিন আলোর দিকে তাকিয়ে তার আঁচল টেনে মাথা তুলে নিয়ে বলে, চলো দ্রুত। দুজন এক ছুটে হোটেলের লরিতে পৌঁছে হাঁপাতে থাকে। ততক্ষণে বৃষ্টি তাদের অনেকটাই পিছিয়ে নিয়েছে। রুমে ঢুকে আলো তোয়ালে বের করে নিজের মাথা মুছে নিতে থাকে। শামিন ফোনে তখন ফোন আসে এনজি ক্লিনিক থেকে।
ফোনটা রিসিভ করে কথা বলতে থাকে শামিন। আলো তোয়ালা হাতে দাঁড়িয়ে থাকে। শামিনকে তোয়ালাটা দেবে বলে ক্লিনিকের কথা বলে ফোন কেটে দিতেই রাহাতের ফোন আসে। শামিন পুনরায় কথা বলার ব্যস্ত হয়ে পড়ে। আলো তোয়ালাটা দিতে গিয়েও দেয় না। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে আলো জড়তা কাটিয়ে নিজে শামিনের মাথা মুছে দিতে থাকে। শামিন ফোন কেটে অবাক হয়ে আলোর দিকে তাকিয়ে থাকে। দুজনে চোখাচোখি হতেই আলো চোখ সরিয়ে নেয়। শামিন অস্ফুট স্বরে বলে উঠে, বাবা, কেয়ারিং ওয়াইফ। আলো লজ্জা পেয়ে যায়। শামিন আলোর হাত ধরে তোয়ালাটা নিয়ে নেয়। আলোকে কাছে টেনে আলোর গালে চুমু খেয়ে বলে, তখন শপিং মলে শুধু শুধু আমার উপরে খেপেছিলে কেন? আমি ওই মেয়েটাকে বকা দিতে চাইছি, আপনি আমাকে থামিয়ে দিলেন কেন? বকা দেওয়া অনেক ধরো থাকে, আরও ভালোভাবে বুঝিয়ে বললেই হতো। আলো কয়েক পলক তাকিয়ে থেকে ঠান্ডা গলায় বলে, ওখানে আজ যদি ওই মেয়েটা না হয়ে কোনো ছেলে হতো আর আমাকে উড়ন্ত চুমু দিয়ে যেত, তাহলে আপনিও আমার মতো রিয়াক্ট করতেন। না, করতাম না, ঠান্ডা গলায় বলে শামিন। আলো অবাক হয়ে বলে, করতাম না? শামিন আলোর দিকে কয়েক মুহূর্ত তাকিয়ে থেকে বলে, রিয়াক্ট কেন করতাম? আমি তো ছেলেটাকে পুঁতে ফেলতাম। আলো চমকে ওঠে। শামিন বাঁকা হাসে হাসে। পরক্ষণে আলোকে খেপানোর জন্য বলে, কি হয়েছে? মেয়েটা আমাকে একটা উড়ন্ত চুমু দিয়েছে তাতে? তুমি তো কখনো দেবে না, অন্য কেউ দিলে এত সমস্যা হচ্ছে কেন? আমি তো ভাবছি সিঙ্গাপুর যে কয়টা দিন আছি প্রতিদিন একবার করে ওই মলে যাব। ওই ব্লগারগুলো আমাদের মতো অসহায় পুরুষদের কপাল খুলে দিচ্ছে। আলো চুপ হয়ে থাকে। শামিন ফিসফিসে বলে ওঠে, শুধরে যাওয়া মেয়ে, নয়তো সত্যি যাব কিন্তু। লজ্জা আলো মাথা নিচু করে রাখে। কিছুক্ষণ চুপ করে বা দাঁড়িয়ে থেকে ওয়াশরুমে ঢোকে। শামিন একা একা হাসতে থাকে। এই মেয়েটাকে যতটা চঞ্চল তেজি ঠিক ততটাই লাজুক, বাড়াবাড়ি পর্যায়ে লাজুক। আলো কপাল কুঁচকে সামনের দিকে তাকিয়ে আছে। একজন সিস্টার তার চুলে বেনি করে দিচ্ছে। শামিন কেবিনের ভিতরে অন্য একজনের সিস্টারের সাথে কথা বলছে, হেসে হেসে কথা বলছে। সিস্টার অল্প বয়সী এবং সুন্দরী। আলো চোখ মুখ কঠিন করে তাকিয়ে আছে সেদিকে। এত কথা বলছে কেন ওই সিস্টারের সাথে? শামিন আলোর দিকে তাকায়। আলোর দৃষ্টি দেখে ঘাবড়ে গিয়ে বাংলায় বলে, কি হয়েছে? কি বলছেন ওর সাথে? এত রসিয়ে রসিয়ে কি বলছেন? শামিন অবাক হয়ে যায় আলোর কথা শুনে। তারপর ঠান্ডা গলায় বলে, তোমাকে সার্জারির পরে 5 দিন এখানে থাকতে হবে, তাই ওই সিস্টারের নাম্বারটা নিচ্ছিলাম।
আমি হোটেলে ফিরে একা একা কী করব? ওকে ফোন করে কথা বলবো, সেও ইন্টারেস্টেড। আর কিছু বলতে পারে না শামিন। তৎক্ষণাৎ আলো বেডে কুশন উঠিয়ে শামিনের মুখের ওপর ছুঁড়ে মারে। ক্যাবিনের মধ্যে থাকা সিস্টার দুজন হতভম্ব হয়ে যায়। শামিন আলোর দিকে তাকিয়ে আছে। আলো এদিক ওদিক তাকিয়ে আরেকটা কুশন উঠিয়ে শামিনের পায়ে ছুঁড়ে মারে। শামিন নার্স দুজনকে চোখ দিয়ে ইশারা করতেই তারা চলে যায়। তারপর সে আলোর দিকে এগিয়ে গিয়ে বসে। আলো মুখ ভার করে রেখেছে। শামিন আলোর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, ভুলে গিয়েছিলাম তোমার মাথায় স্ক্রুপ যখন তখন খুলে পড়ে যায়। রেঞ্জটাকে সাথে করে নিয়ে আসা উচিত ছিল। আলো চুপ করে থাকে। শামিন বলে, তোমার সার্জারির ব্যাপারে টুকটাক ইনফরমেশন জেনে নিচ্ছিলাম। এত হেসে হেসে জিজ্ঞেস করলেন কেন? কারণ আমার কান্না আসছিল না তাই। ঠান্ডা গলায় বলল শামিন। আলো তাকিয়ে আছে শামিনের দিকে। শামিন হুট করে আলোর কপালে একটা চুমু দিয়ে দেয়। তারপর গালে হাত রেখে মৃদুস্বরে বলে, ভয় হচ্ছে? আলো মাথা নাড়ায়। শামিন বলে, এটা খুবই সাধারণ একটা সার্জারি, কোনো রিস্ক নেই। থাকো তুমি, আমি বাইরে আছি। শামিন চলে যেতে নিলেই আলো শামিনের হাত টেনে ধরে। শামিন ঘুরে তাকায় আলোর দিকে। আলো মৃদু স্বরে বলে, ধন্যবাদ, ধন্যবাদ সব কিছুর জন্য। শামিন তাকিয়ে আছে। আলো আশেপাশে তাকিয়ে লাজুক মুখটা নিচু করে রেখে শামিনের ডান হাতে পিঠে কাজ ঢুকে যাওয়া ক্ষত দাগটার উপর চুমু খায়। তারপর নিচু স্বরে বলে, আমি এতটাও অকৃতজ্ঞ নই মেয়র সাহেব।